হ্যালো গাইস, দেখো কত সুন্দর ঠাকুর। আমার এটি আমার দাদা করছে। ওদিকে আমার অনেক কিছুই আছে, দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি আপনাদেরকে ঠাকুর দেখাই, তারপর আমাদেরও দেখাবো। আমার বাবাও করে। এই দেখুন, এগুলোকে একটা ভালো কাটিং আছে। এখানে যে দেখছেন শাড়ি, তো এখানে এটা পরানো, এটা মাটির শাড়ি নয়, এটা এমনি শাড়ি। তাই দেখুন এটা এটা রং টং সবই হয়ে গেছে। এবার আজকের দিন মনে হয় শাড়ি পরাতে পারে, এটা শাড়ি পরাবে। আর এই দেখুন মাটির শাড়ি কত সুন্দর। আপনাদের ভালো লাগলে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে আরোই দেখাচ্ছি। দেখুন এটা ঘেরাটা কত সুন্দর। আপনারা বলবেন কোন কেমন ভালো লেগেছে আপনাদেরকে। দেখুন দুটা ময়ূর আছে, শাঁকিয়ে রং হয়নি করবে। আর এদিকে দেখুন আর একটি, এটাও অমনি ঠাকুর। এই দেখুন পদ্ম ফুল। দেখুন বন্ধুরা, এখানে আরও একটি অমনি আছে, এটি শুধু ফুল দেওয়া হয়নি। এতে দুটি ময়ূর আছে, এটি সাপের মতন আছে। এটি এটি শাকটি দেখুন খুব সুন্দর রং হয়েছে। এবার আমি আমাকে আমি আপনাদেরকে এটা এই এবার দেখুন আমার দাদা, দেখতেই পারলেন কত সুন্দর রং করছে। এবার আমি আপনাদেরকে আমাদের দেখুন এগুলো আমাদের এটা আমার বাবা এটা শাকের বেটে। দেখুন বন্ধুরা কত সুন্দর শাড়ির কাটিং করেছে। এটি দেখুন এটা শাড়ি পরাবে। এই দেখুন আমার বাবা রং করছে, চোখ বানাচ্ছে। এই দেখুন পুচকু পুচকু। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ঠাকুর হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর ঠাকুর। এদিকে আমার মা রং করছে। দেখুন বন্ধুরা এইখানে আছে আমার দিদি, রং করছে সেও। আর আমি শুধু ফটো তুলছি আপনাদের জন্য। এটা দেখুন শাড়ি রং হয়নি। আর এটি তো আপনাদেরকে দেখিয়ে এলাম। যদি আপনাদের একটুও ভালো লেগেছে তাহলে কমেন্ট করবেন আর এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। বাই বন্ধুরা।